আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো আপনারা যারা মালয়েশিয়ায় you mobile use করেন তাদের you mobile থেকে অনেক সময় দেখা যায় যে টাকা কেটে নেয় অথবা বিভিন্ন ধরনের সমস্যা হয়। হ্যাঁ, তো আপনারা অনেক সময় চান যে কাস্টমার কেয়ারের সার্ভিস নিতে, ঠিক আছে? তো কাস্টমার কেয়ারের সার্ভিস কিভাবে নেবেন, তাদের নাম্বার কিভাবে আপনি ম্যানেজ করবেন সেটি কিন্তু অনেকেই জানেন না। হ্যাঁ, তো আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি কাস্টমার কেয়ারের নাম্বারটি পেয়ে ডিরেক্টলি তাদের সাথে কথা বলে যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত you mobile সিমের, ঠিক আছে? তো আশা করি আজকের ভিডিওটি পুরো দেখবেন। তো বেশি কথা না বলে অবশ্যই আপনাদেরকে ডায়াল প্যাডে নিয়ে যাব। আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে এখান থেকে আপনাকে *118#, ঠিক আছে? তো এটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে? এই যে এই কোডটি কিন্তু ভালো করে আপনি দেখে নেবেন। হ্যাঁ, *118# এটি তুলে আপনি আপনার কাঙ্ক্ষিত you mobile সিমে ডায়াল করে দিবেন, ঠিক আছে? তো ডায়াল করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে খুঁজে বার করতে হবে। হ্যাঁ, তো এখানে যেহেতু অপশান নাই সেহেতু এখানে 99 লিখে নেক্সট সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো আপনি 99 এখানে তুলবেন, তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো সেন্ড করে দেওয়ার পরে এই যে এখান থেকে আপনাকে 5 নাম্বারটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? 5 নাম্বারে কি আছে? সার্ভিস, ঠিক আছে? তো আপনি 5 তুলে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে এই যে এখান থেকে আপনি দেখবেন 4 নাম্বার আছে কাস্টমার সার্ভিস, ঠিক আছে? তো আপনি 4 তুলে সেন্ড করে দিবেন। তো 4 তুলে সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু নাম্বারটি খুব সহজেই দেখাইতেছে। হ্যাঁ, ডায়াল 1318 আর এই যে এখানে নাম্বারটি পুরোপুরি দেওয়া আছে। হ্যাঁ, ইমেল কাস্টমার সার্ভিস ওগরে যে ইমেল নাম্বার আছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে পুরোপুরিভাবে, ঠিক আছে? তো আপনি এটি তুলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত মোবাইলে কল দিয়ে যে কোনো সমস্যার সমাধান নিতে পারেন খুব সহজেই, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।